আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আলোচনা করব আমাদের রেফ্রিজারেশন সাইকেলে যেসব কম্পোনেন্ট অথবা পার্টসগুলো থাকে ওইগুলা সম্পর্কে। এখানে আমাদের রেফ্রিজারেশন সাইকেলের সাধারণত হচ্ছে পাঁচটা পার্টস ব্যবহৃত হয়: কম্প্রেসর, কনডেনসার, স্ট্রেনার, ক্যাপিলারি tube আর হচ্ছে ইভাপোরেটর। সো এখানে আমাদের যে কম্প্রেসরটা ব্যবহার করি সাধারণত ডোমেস্টিক রেফ্রিজারেটর অথবা আবাসিক রেফ্রিজারেটরে, এটা হচ্ছে আপনার রেসিপ্রোকেটিং কম্প্রেসর। যেমন রেসিপ্রোকেটিং কম্প্রেসরে আমাদের কাজ কি? রেসিপ্রোকেটিং কম্প্রেসরের যদি কাজ বলে, সাকশন করা, সংকোচন করা এবং প্রেরণ করা। এবং হচ্ছে রেসিপ্রোকেটিং কম্প্রেসর আবার হচ্ছে তিন ধরনের হয়ে থাকে, একটা সিল টাইপ, একটা সেমি সিল টাইপ আর একটা হচ্ছে ওপেন টাইপ। আমরা আবাসিক রেফ্রিজারেটরে সাধারণত হচ্ছে সেমি সিল টাইপটা ব্যবহৃত হয়। এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরের অপর নাম হচ্ছে সিল টাইপ হারমেটিক কম্প্রেসর। এবং কম্প্রেসরের লাইন কয়টা থাকে? কম্প্রেসরের লাইন থাকে তিনটা, একটা ডিসচার্জ লাইন থাকে, একটা চার্জিং লাইন থাকে অথবা প্রসেস টিউব থাকে, আর একটা হচ্ছে সাকশন লাইন। এবং আমাদের কম্প্রেসরের ভিতরে কি কি থাকে? কম্প্রেসরের ভিতরে থাকে আমাদের কম্প্রেসরের ভিতরে যেসব উপাংশ থাকে, যেমন পিস্টন থাকে, সিলিন্ডার থাকে, কানেক্টিং রড থাকে, রোটর থাকে, মোটর থাকে, অয়েল থাকে, কানেক্টিং শ্যাফট থাকে এবং হচ্ছে বেসমেন্ট এর ভিতরে স্প্রিং থাকে। এগুলাই হচ্ছে যে আমাদের কম্প্রেসরে সাধারণত থাকে। এখন আমাদের কনডেন্সার, এখন আমাদের কনডেন্সার সাধারণত হচ্ছে আমরা যে কনডেন্সারটা ব্যবহার করি এটা হচ্ছে ন্যাচারাল এয়ার কুল কনডেন্সার, অর্থাৎ প্রাকৃতিক বাতাসের মাধ্যমে হচ্ছে এই কনডেন্সারটাকে ঠান্ডা করা হয়। কনডেন্সারের মূল কাজ কি? কনডেন্সারের মূল কাজ হচ্ছে বাষ্পীয় হিমায়কটাকে ঘনীভূত করা, অর্থাৎ বাষ্পীয় যে হিমায়ত থাকবে ওই হিমায়তটা তরলে পরিণত করবে কিভাবে? হিটটাকে বর্জন করে তরলে পরিণত করবে। এই কনডেন্সার থেকে যে গ্যাসটা আমরা হচ্ছে স্ট্রেনারের মাধ্যমে দিব, স্ট্রেনারের মাধ্যমে হচ্ছে আমরা স্ট্রেনার অথবা এটাকে ফিল্টার বলতে পারি। এই গ্যাসটা হচ্ছে ছেঁকে হচ্ছে আমাদের ক্যাপিলারি টিউবের মাধ্যমে প্রেরণ করে। এখন স্ট্রেনার হচ্ছে আবার আমাদের দুই ধরনের স্ট্রেনার হয়ে থাকে, একটা হচ্ছে ড্রাই স্ট্রেনার আর একটা হচ্ছে শুধু স্ট্রেনার অথবা ড্রাই ফিল্টার অথবা শুধু ফিল্টার। এখন ড্রাই ফিল্টার কোনটা এবং ফিল্টার কোনটা? ফিল্টার হচ্ছে যেটার ভিতরে হচ্ছে খালি দুইটা ছাঁকনি থাকবে, এছাড়া কোনো কিছুই থাকবে না, সেটা হচ্ছে ফিল্টার। আর ড্রাই ফিল্টার যেটার মধ্যে মলিকুলার সিভ অথবা হচ্ছে সিলিকা জেল থাকে। বিশেষ করে আমরা যখন এই বাজারে বিভিন্ন ওষুধ কিনি, ওষুধের কোটের ভিতরে ছোট ছোট সিলিকা জেল যুক্ত কিছু থাকে, এটার মূল কাজ হচ্ছে আর্দ্রতা শোষণ করা আর কি। সহজে হচ্ছে আর্দ্রতা শোষণ করে, অর্থাৎ জলে গ্যাসের সাথে যদি কোনো প্রকার জলীয় কণা থাকে সেটা শোষণ করে গ্যাসটাকে ক্লিন করে হচ্ছে স্ট্রেনারের ক্যাপিলারি টিউবের মাধ্যমে হচ্ছে আমাদেরকে ইভাপোরেটরে প্রেরণ করে। ক্যাপিলারি টিউবের অন্য নাম যদি আমরা বলে থাকি, এটাকে আমরা এক্সপানশন ডিভাইসও বলতে পারি। সো আমরা রেফ্রিজারেটরে যে টাইপের এক্সপানশন ডিভাইস ব্যবহার করি, এটা হচ্ছে ক্যাপিলারি টিউব। সো এই ক্যাপিলারি টিউবের মূল কাজ হচ্ছে গ্যাসের চাপকে নিয়ন্ত্রণ করা এবং হচ্ছে নিম্ন চাপ এবং নিম্ন তাপমাত্রায় ইভাপোরেটরে তরল গ্যাসটাকে স্প্রে আকারে ছড়িয়ে দেওয়া। ইভাপোরেটরের কাজ হচ্ছে তাপ শোষণ করে ওই তরল গ্যাসটার মাধ্যমে হচ্ছে ঠান্ডা করা এবং হচ্ছে তরল গ্যাসটাকে হচ্ছে বাষ্পে রূপান্তরিত করে পুনরায় কম্প্রেসরে প্রেরণ করে। অর্থাৎ আমাদের এখানে যদি আমরা বলতে যাই, এক কথায় ফুল ডিটেলসটা আমি একটু বলে যাই যে এখানে আমাদের কম্প্রেসর কাজ হচ্ছে সংকোচন করে গ্যাসটাকে কন্ডেন্সারে প্রেরণ করে, কন্ডেন্সারে তাপ বর্জন করে বাষ্পীয় গ্যাসটাকে তরলে পরিণত করে স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে ক্যাপিলারি টিউবের মাধ্যমে হচ্ছে গ্যাসটাকে নিয়ন্ত্রণ করে ইভাপোরেটরে প্রেরণ করে। ইভাপোরেটর আবার তরল গ্যাসটাকে বাষ্পে রূপান্তর করে কম্প্রেসরে প্রেরণ করে এবং হচ্ছে ঠান্ডা করে। এই ছিল আমাদের রেফ্রিজারেশন সাইকেলের বর্ণনা অথবা হচ্ছে আমাদের হিমায়ন চক্রের বর্ণনা, অথবা যদি বলে আমরা বাষ্প সংকোচন রেফ্রিজারেশন সিস্টেমের বর্ণনা অথবা বিশদ যে কার্যপ্রণালী, এটাই হচ্ছে যে আমাদের মূল কাজ ছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী।